বাঙালির প্রিয় মিষ্টি রসগোল্লা। রসগোল্লা বা মিষ্টি এর ইতিহাস জড়িয়ে আছে বাঙালির সঙ্গে। পয়লা বৈশাখ বাঙালির যে কোনো অনুষ্ঠানে সন্ধ্যাবেলায় চায়ের আড্ডায় এগুলোর সাথে নিবিড় সম্পর্ক জড়িয়ে আছে এই মিষ্টি বা রসগোল্লা। অনেকেই মিষ্টি বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন, আবার অনেকে অনেকটাই সফল হয়েছেন, কিন্তু পুরোটা নয়। অর্থাৎ মিষ্টি তৈরির খুব কাছাকাছি চলে গিয়েও আবারও কিছুটা নিরাশ হয়েছেন। তাহলে কি এই মিষ্টি তৈরি করা কিভাবে সম্ভব? হ্যাঁ, সম্ভব, তবে তার জন্য দরকার সঠিক উপকরণ আর সঠিক মেজারমেন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hasina's Cake Heaven. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন বিগিনার রাঁধুনিদের জন্য আরও একটি রেসিপি নিয়ে এসেছি, কিভাবে পারফেক্টলি খুব সহজে রসগোল্লা বানানো যায় সেটি করে দেখাবো আজ। চলুন দেখে নেই। প্রথমে চুলায় একটি হাঁড়িতে দুই লিটার খাঁটি গরুর দুধ নিয়ে নেব। তারপর চুলার ফ্লেমটা অন করে দিয়ে মিডিয়াম ফ্লেমে দুধটা জাল করতে থাকব। দুধটা যখন ফুটে উঠবে তখন চুলার ফ্লেমটা সুইচটা অফ করে দেব। অফ করে দিয়ে দুধটা নেড়ে এক মিনিটের মতো অতিরিক্ত গরম ভাবটা সরিয়ে নেব। তারপর এক কাপ ইয়োগার্ট দিয়ে হালকা নেড়েচেড়ে দুধটাকে ছানায় পরিণত করব। দুধ ফেটে গিয়ে যখন সবুজ পানি ছাড়বে তখন ছানাটা একটি কাপড়ে ছেঁকে নেব। কাপড়ে ছানাসহ ভারী একটা কিছু দিয়ে চেপে রেখে দেব। এক ঘন্টার মতো এতে ছানার এক্সট্রা পানিগুলো বেরিয়ে যাবে আর পারফেক্ট ছানাটা আমরা পেয়ে যাব। একটি বড় প্লেটে ছানাগুলো নিয়ে নেব আর দুই তিন মিনিটের মতো মেশ করে নেব। হাতের গাদা ও তালুর সাহায্যে ভালো করে মেশ করে নিতে হবে। বেশিক্ষণ মেখে নিলে ছানা থেকে তেলটা বেরিয়ে যাবে, সেটা করা যাবে না। এই মিষ্টি বানানোর ক্ষেত্রে অল্প সময় মেখে নিলেই হবে।
তো আমার ছানা মাখা শেষ। এখন স্ট্যান্ডার্ড সাইজের বল আকৃতির মতো করে ছানাগুলোর শেপ দিয়ে নেব। তো এরকম করে সবগুলো বানিয়ে নেব, কোনো ক্রেক থাকবে না। এখানে আমার তেরোটার মতো হয়েছে। এখন আমরা চলে যাব পরবর্তী স্টেপে। মিষ্টি জাল করার জন্য সুগার সিরাপটা তৈরি করে নেব। একটি মিডিয়াম সাইজের প্যান নিয়ে নেব আর এতে দিয়ে দেব রিফাইন্ড সুগার দুই কাপের মতো, আর পানি দেব চার কাপ, আর দেব দুইটা এলাচ। কিছুটা নেড়ে নিয়ে ঢেকে দেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা গলে গেলে ঢাকনা খুলে দিয়ে দেব লিকুইড দুধ এক চা চামচ। এখানে একটি টিপস হচ্ছে চিনির ময়লাটা দুধ দ্বারা পরিষ্কার করে নেব। এখন একটি ছাঁকনির সাহায্যে চিনির ময়লাগুলো ছেঁকে পরিষ্কার করে নেব। এখন এক টেবিল চামচ ময়দার সাথে কিছুটা পানি অ্যাড করে গুলিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এ পর্যায়ে ময়দার ব্যাটারটি শিরায় দিয়ে দেব। এটা দেওয়ার কারণ ঝাঁক উঠাতে হবে। শিরাতে মিষ্টি দেওয়ার পর মিষ্টি ঝাঁকের ভিতর থেকে ভালোভাবে ডুবে থেকে পরিপূর্ণ কুক হবে। এতে মিষ্টির উপর থেকে নিচ পর্যন্ত পূর্ণ তাপমাত্রায় কুক হতে থাকবে।
তো শিরা ফুটে এসেছে, এ পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দেব। সব মিষ্টি বানিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। একটি মিষ্টি বানাবো আর ছেড়ে দিলাম তা করা যাবে না, এতে করে মিষ্টি ভালো হবে না। বেশি ঝাঁক উঠে গেলে ঢাকনাটা একটু খুলে দিতে হবে আর মিষ্টিগুলো নেড়ে দিতে হবে। কিছু সময় পরে আবারও ঢাকনা খুলে দিয়ে মিষ্টিগুলো নেড়ে নেব। সাবধানে নাড়তে হবে যেন ভেঙে না যায়। আবারও দশ মিনিট পর ফিরে এলাম। মিষ্টিগুলো ফুলে ফেপে অনেক বড় হয়ে গেছে। শিরা কিছুটা ঘন হয়ে এসেছে। গরম পানি অ্যাড করব এক কাপের মতো। এ পর্যায়ে একটু চেক করে নেব মিষ্টি পারফেক্ট কুক হয়েছে কিনা। একটি পরিপূর্ণ গ্লাসে পানি নিয়ে একটি মিষ্টি তুলে ছেড়ে দেব। দেখুন মিষ্টিটা কিন্তু ভেসে আছে, তার মানে মিষ্টিটা পরিপূর্ণভাবে কুক হয়নি। মিষ্টিটা আবারও কিছু সময় কুক করব।
কিছু সময় কুক করে নেওয়ার পরে আবারও গ্লাসে পানি নিয়ে মিষ্টিটা ছেড়ে দেব। দেখুন ভিউয়ার্স, এবার কিন্তু মিষ্টিটা ভেসে নেই, ডুবে আছে। তার মানে মিষ্টিটা পরিপূর্ণ কুক হয়েছে। শিরা মিষ্টির ভেতরে ভালোভাবে ঢুকেছে আর মিষ্টিগুলোও রসে টুটুম্বুর হয়ে অনেক বড় ও গোলাকৃতি হয়েছে। তো ভিউয়ার্স, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করে দেখতে পারেন। এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক অনেক উৎসাহ দিয়ে থাকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি বিদায় নিচ্ছি, ফিরে আসবো নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।